এই গাড়িটা কয় টাকা চাইতেছেন ভাই?
এই গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পেতেছি।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইতেছে। ব্যাটারিটা নতুন, ব্লু কালারের গাড়ি। আপনি ঈদ উপলক্ষে যে ছাড় দেন
তিন লক্ষ দশ হাজার টাকা ছাড় দেবে দর্শক করবেন, দশ হাজার টাকা ছাড়।
টাকা ছাড়, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
এই পাশে দিয়ে আর একটা লাল গাড়ি, এই গাড়িটা ব্যাগে দেন ভাই।
এই এই গাড়িটা দেখেন,
এই গাড়িতে দেখেন লাল গাড়ি, লাল খয়েরি গাড়ি, একবারে পর করা গাড়ি আছে এবং নিউ মডেলের গাড়ি, বর্তমান আপডেট মডেলের।
এই গাড়িটা কিং পাওয়ার ব্যাটারি, সাইডে ঝুলতে লাগানো আছে, একবার সিট টিট সব কমপ্লিট।
নতুন ব্যাটারি, ব্যাটারি দুই মাস থেকে আড়াই মাস বয়স। এই গাড়িটা কত চাইতে?
এই গাড়িটা চার্জ দিচ্ছে ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এই তো কিন্তু ছাড় দেবে
ঈদ উপলক্ষে দর্শক করবেন পাঁচ হাজার টাকা স্যার।
পাঁচ হাজার দেবেন,
আসলে আসলে পরে আর দশ হাজার টাকা স্যার দর্শক করবে দশ হাজার টাকা স্যার।
তাহলে দশ হাজার দাম পড়বে পঁচাত্তর পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এই যে পিছিয়ে দেখতেছি আর একটা পাতা কালারের গাড়ি, এই যে সামনে টান দেন দি ভাই, গাড়িটা পুরোটা দেখাই দিই। এই দেখেন তাজ মোটরসের গাড়ি,
এবার ব্যাটারি দেখান যাবে না, ব্যাটারিটা পরিষ্কার করুন। আপনার এই গাড়িটা চলবে মনে করেন একশো বিশ তিরিশ কিলো লোডে চলবে।
বিশ তিরিশ কিলোমিটার চলে। এই গাড়ি কত চাইতেছে?
এই গাড়ির দাম চাচ্ছে এক লাখ চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। এই উপলক্ষে ছাড় আছে, দাম।
ঈদ উপলক্ষে ছাড় আছে, দামাদামের সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, আসো। এই যে এই গাড়িটা নতুন গাড়ি
এই গাড়িটা একবারে ইনটেক নতুন গাড়ি, গাড়ির বয়স দুই মাস বয়স।
এবং দুই মাস ধরে আনছে।
এই গাড়িটার বয়স দুই মাস, দুই মাস এই গাড়িটার বয়স। গাড়ি একবার মনে করবে সামনে ডিজিটাল মিটার, ফ্যান ট্যান সব আছে।
সামনে টান দেন, সামনে টান দেন, সামনে টান দেন গাড়িটা।
এই দেখেন, এই গাড়িটা বাইরে বলতে আসছে ডিজিটাল মিটার থেকে একবার সব আছে, ফ্যান ট্যান সবই আছে গাড়িতে,
এই দেখেন এই যে পঁচিশ সালের পঁচিশ সালের আপডেট মডেলের গাড়ি, টায়ারটা লাগানো হয় নাই, নতুন যেভাবে সেভাবেই আছে।
এখনো প্রায় নতুন আছে। পিছনে মোটরের গাড়ি বলবেন।
পিসি মোটরের গাড়ি কিস্তিতে আনা ছিল, গাড়িটা পরিশোধ হয়েছে, কিস্তির টাকা পরিশোধ করে দিয়ে গাড়িটা নিয়ে আসবে। এই গাড়িটা কত যাচ্ছে?
এই গাড়িটা আমার চাচ্ছে হলো দুই লক্ষ তিরিশ হাজার টাকা,
দুই লাখ তিরিশ হাজার টাকা দেওয়ার সুযোগ আছে।
আর পাঁচ হাজার টাকা দর্শকের জন্য ছাড়,
পাঁচ হাজার টাকা পান, তাহলে দুই লাখ।
পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, আর একটা গাড়ি দেখতেছি আমরা, লাল খয়েরি গাড়ি। এই যে লাল খয়েরি ইনটেক গাড়ি, লাল খয়েরি গাড়ি, এই যে লাল খয়েরি ইনটেক গাড়ি। এই গাড়িটাও ভাই, এই গাড়িটা ব্যাটারি কয় কিলো চলে?
এই গাড়িটা ব্যাটারি মনে করেন যে একশো তিরিশ চল্লিশ কিলো চলবে লোডে,
তিরিশ চল্লিশ কিলো চলবে এবং কি ব্যাটারি গ্যারান্টি দেওয়া যাবে।
পাওয়ার প্লাস ব্যাটারি।
পাওয়ার প্লাস ব্যাটারি চার মাস ব্যাটারি গ্যারান্টি পাবেন। এটা এই গাড়িটা কত চাইতেছেন?
এই যে এই গাড়িটার দাম চাচ্ছে হলো মনে করেন এক লাখ পঁচাশি হাজার টাকা,
এক লাখ পঁচাশি হাজার দাম দামের সুযোগ আছে।
দামাদামি পাঁচ হাজার টাকা দর্শকের জন্য ছাড় আছে।
আচ্ছা ঠিক আছে, এটা ব্যাগে দেন।
এই যে আর একটা ব্লু কালারের গাড়ি, এই গাড়িটা দেখেন চতুর সাইড অল কমপ্লিট এবং গাড়ির কাজ কাম একটা কারণে সব
সিট টিট সব কমপ্লিট আছে, গাড়ির সিট মিট সব একদম নতুন আছে।
চার্জার, এই যে সিট মিট দিয়ে যে গাড়িটা, এটা কত চাইতেছেন ভাই?
এই গাড়ির দাম চাচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার টাকা দাম করতেছে ভাই, এবং ঈদ উপলক্ষে ছাড় আছে।
ঈদ উপলক্ষে ছাড় আছে।
এই যে আর একটা গাড়ি আমাদের ছয় সিটের মিশুক, অনেক ভাইয়েরা চান যে ছয় সিটের মিশুক আছে, অটো কোয়ালিটি, একেবারে ইজি বাইক আর আপনার মিশুক সেম কোয়ালিটি।
হ্যাঁ, এই যে দেখেন ছয় সিটের মিশুক,
নতুন গাড়িটা, গাড়িটা নতুন আছে এবং এই যে দেখেন মোটা
মোটা শো সামনে বড় বড় গাড়ির শো লাগানো, বড় গাড়ির শো, বাম্পার টাম্পার সব আছে।
বড় লাগানো। এই গাড়ি কত চাইতেছেন ভাই?
এই গাড়িটার দাম চাচ্ছিল এক লাখ তিরিশ হাজার টাকা,
এক লাখ তিরিশ হাজার। কাস্টমারের উদ্দেশ্যে কাস্টমার ছাড় আছে তো এক লাখ,
দশ হাজার টাকা, বিশ হাজার টাকা। দশ হাজার জন্য ছাড় আছে দশ হাজার।
আচ্ছা ঠিক আছে। এই যে আর একটা গাড়ি আমাদের, এটা হচ্ছে হলো বাংলা গাড়ি। এই গাড়িটা ব্যাগে দেন। এই গাড়িটা হচ্ছে বাংলা গাড়ি।
এই গাড়ি হচ্ছে বাংলা গাড়ি, এই গাড়িতে মনে করেন আপনি নয় জন নেওয়া যাবে,
এই গাড়িটা হচ্ছে বাংলা গাড়ি, যে বাম্পার আছে, একটা নয় জন ভালো মতো বসান।
নয় জন বসা যাবে এই গাড়িতে।
এই দেখেন সামনে দেন একটু, এই যে সামনে দেন, এই গাড়িটা ভালো মতো নয় জন বসতে পারবে। এটা হচ্ছে বাংলা গাড়ি। এটা কিন্তু ভাই চায়না গাড়ি না, অনেকেই বলেন তো ভাই বাংলা গাড়ি আছে নাকি? হ্যাঁ আছে। এই যে বাংলা গাড়ি দেখেন, এই গাড়িটা কত চাইতেছেন?
এই গাড়িটার দাম চাচ্ছিল এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার। আসলে দাম দামের সুযোগ আছে।
আর দামাদামি সুযোগ আছে।
আর এই দেখেন একটা চায়না গাড়ি, অরিজিনাল চায়না, একটা ছয় সিটের একটা বাংলা ভাষা পাবেন না গাড়িটি, অল কমপ্লিট গাড়ি, all complete original China China গাড়ি, রিয়াক্ট রান মোটরসের গাড়ি।
এই যে অরিজিনাল চায়না গাড়ি ছয় সিটের, এই যে
এই গাড়িটা কত চাইতেছেন ভাই?
এই গাড়িটার আমার দাম একবার মনে করেন যে দাম চাচ্ছি মনে করেন যে দুই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার ভাই দাম চাইতেছে, দাম দামের সুযোগ আছে।
হ্যাঁ,
এই যে আর একটা গাড়ি শুধু বডি আছে, বড় গাড়ির।
এটা একবার সিট মিট সব কমপ্লিট করা আছে এই গাড়িটা।
আচ্ছা ভাই, এই যে এই পাশে পাঁচ ফিটের মিশুক দেখতেছি ভাই, এই মিশুকটা পাঁচ ফিট, অরিজিনাল পাঁচ ফিটের গাড়ি।
হ্যাঁ, অরিজিনাল পাঁচ সিটের বডি না, শুধু বডি আছে,
মানুষের দোনে তেল ভালো লাগে, আমরা যদি পারি ভিডিও করবো, নাহলে করবো না। ভিডিওতেই বলে দিতেছি ভাই গাড়িটা টান দেন, মানুষের দোলে মেলা তেল মাল লাগে ভাই। আসেন ভাই, আসেন ভাই, আপনার একটু সরি ভিডিওতে বলা যাবে না সব। এই গাড়িটা হচ্ছে পাঁচ সিটের অরিজিনাল চায়না গাড়ি।
চায়না গাড়ি,
গাড়িটা সামনে একটু টান দেন,
এখানে শুধু বডি।
এটা পাঁচ সিটের মিশুক, এই গাড়িটা কত চাইতেছেন ভাই?
এই গাড়িটার দাম চাচ্ছে হলো মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা চাইতেছে ভাই, হলো পঞ্চাশ হাজার টাকা, ব্যাটারি নাই।
খালি
এই গাড়িটাও তাই দাম হবে পঞ্চাশ হাজার টাকা প্রতি ব্যাটারি ছাড়া। আর এই পাশে যে দেখেন নতুন মিশুক, এক কারেন্টের নতুন মিশুক। এই মিশুকটা হচ্ছে পাঁচ সিটের, যে ভাই নেবেন আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
এই যে দেখেন, এবার সামনে মনে করেন যে বড় মোটা শো লাগানো গাড়ি,
এই যে দেখেন পিছে বসতে পারবে তিনজন, সামনে বসতে পারবে তিনজন। এই যে
সামনে মোটা শো গাড়ি,
অটো শো।
চার বাম্পারটা সব।
এই গাড়িটা কত দাম পড়বে ভাই?
এই গাড়িটার দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা দাম হতে আর এগুলো তো ছেড়ে
হ্যাঁ, ঈদ উপলক্ষে দশ হাজার দিয়ে দশ হাজার টাকা ছাড় দেবো।
দশ হাজার টাকা।
আসলে তারপরে আমার দামাদামের সুযোগ আছে।
আর যদি আমাদের শুরু হয়েছে গাড়ি চলবে দেড়শো কিলো ইজি বাইকের ব্যাটারি।
আসলে ইজি বাইকের ব্যাটারি।
আমাদের লাস্ট গাড়ি ভাই, এই দেখেন অরিজিনাল চায়না ছয় সিটের মিশুক,
এই এটা একবার, এটা হলো নতুন গাড়ি।
নতুন গাড়ি,
এই গাড়িটার বয়স মনে করেন যে তিন মাস।
তিন মাস গাড়ির বয়স, তিন মাস গাড়ির বয়স, একটা লাস্ট গাড়ি, একটা অরিজিনাল চায়না সিটের চায়না গাড়ি। এবং গাড়ি চলবে একশো পঞ্চাশ কিলো, একশো পঞ্চাশ কিলো গাড়ি চলবে। এই গাড়িটার কত দাম চাইতেছে
এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ভাই? এই গাড়িটার দাম চাইতেছে এক লাখ চল্লিশ হাজার টাকা, দামাদামের সুযোগ আছে। আর আমাদের যে যেখান থেকে আসবেন ভিডিওতে বলে দিতেছি ভাই, আর আমাদের ছেড়ে দিবে অনেক কিছুই। যদি বাংলাদেশের যে যেখান থেকে আসবেন পিক আপে নিলে পিক আপ ভাড়াটা আমরা অর্ধেক দিয়ে দেবো ঈদ উপলক্ষে, শুধু শুধু ঈদ উপলক্ষে পিক আপ ভাড়াটা আমরা অর্ধেক দিয়ে দেবো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি ভাই সমীর মল্লিক, এবং আমার এই যে ভিডিওটা আমি ক্যামেরা ধরতেছিলাম তাই আমার ফেসটা ওঠে নাই। এই যে আমি সমীর মল্লিক, আমার নাম্বারটা দিয়ে দেবো এবং ভিডিওতে আমার নাম্বারটা থাকবে।